তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সময় তোমার সাথে আবার কথা বলছি। প্রত্যেকটা দিন একটু আলাদা করে স্টার্ট করার চেষ্টা করি। আর তোমাদের সাথে কিছু কথা শেয়ারই করে দিই। ফেসবুকে অনেক রকম নোটিফিকেশান অনেক কিছুই আসছে, তোমরা ওগুলো একটু চেক করে নিও। আর হচ্ছে কাচাকুচি ওরকম কিছু ছিলই না, রোদ্দুর তো একটু ওঠেনি, হালকা গরম লাগছিলো সকালের দিকে। এখন যত বেলা হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, এর ফলে একটু শরীর খারাপ হচ্ছে। আর এই শরীর খারাপের থেকে সত্যি তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তার কারণ এত শরীর খারাপ হচ্ছে মানুষের, এই জন্য বলছি। ওখানে তরকারি রয়েছে, আর তরকারিটা আগের দিনের তরকারি রয়েছে, তাই আর দেখানোর কিছুই নেই। আগের দিন দেখেছিলাম, খেয়াল নেই। তো ভাত করে নিয়েছি, তরকারিটা একটু গরম করে নিয়ে খেতে বসে যাব। আর তোমাদের সাথে রোজই কিছু না কিছু ভিডিও, কিছু কিছু কথা অবশ্যই শেয়ার করে থাকি। সামনে সরস্বতী পুজো, তার প্ল্যানিং করতে হবে, তার সব কিছুই করতে হবে, সব কিছুই আছে করে তো ওইদিকে পুজো দিয়ে দেওয়া হয়ে গেছে আমার। রোদ্দুরের আঁচ খুবই কম, অত নেই, কিন্তু বিশ্বাস করে এই যে এই সময় যদি এখন রোদ্দুর কম থাকে না, কীরকম ভালো লাগে না। আর মানুষের, প্রত্যেকটা মানুষের শরীর খারাপ হচ্ছে, জ্বর, সর্দি, কাশি, কাশি, গা হাত পা ব্যথা, এগুলোর থেকে সবাই সুস্থ থাকার চেষ্টা করো। আর ওষুধটা কম খেয়ে এমনি খাবার খেয়ে সুস্থ থাকার চেষ্টা করো। আর একটু জল ধল কম ঘাটো সকলে, তাহলে দেখবো তোমরা সকলেই ভালো থাকবে। আমার টুকটাক যে কিছু ভিডিও এডিট করা আছে সেগুলো করব, করার পর আপলোডিংয়ে বসাবো, আর খাবার তো করবো। একটু রেস্ট নিয়েছিলাম, আর এগুলো সব পরিষ্কার করে নিলাম, এলোমেলো হয়েছিল। আর চলো রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। কী অবস্থা দেখছো, এখনও কোনো পরিষ্কার করিনি দুপুরবেলার থেকে রান্নাঘরটা। আর এই যে সব পরিষ্কার করে নিলাম, রাত্রিবেলায় রান্নাবান্না করবো। ইচ্ছা আছে একটু গা মাখা গা মাখা একটু ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে একটু চচ্চড়ি করার, ওটাই করব, করে গরম গরম খাবো দুজনেই। তো এখন একটু বসি, তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো। এই যে এইগুলো না আমি লিখছি ইদানিং, আমি জানি না কোথায় পোস্ট করলে কোথায় দেখতে পারবে। ফেসবুকে মাঝে পোস্ট করি, কিন্তু মানুষের পড়ার ধৈর্যটা হয়তো নেই, তাই হয়তো, আর আমি সাধারণ একটা মানুষ তো, তাই হয়তো কেউ দেখেও না। আর এইখানে আমি পুজো লিস্ট বানিয়ে নিচ্ছি, নিজেই ঘরে পুজো করব। 2-3 বছর ধরে নিজেই করছি, পুরোহিত এত বদমাস, এক বছর আসেইনি। আমি জানো আমার বর প্রচণ্ড রেগে গেছিলো, আমি শেষ বারে কেঁদে ফেলেছিলাম, চোখ দিয়ে জল পড়েছিলো। আমি ফোন থেকে সব ডাউনলোড করে করেছিলাম, তারপর নিজের থেকে সব কিছু করি। এই যে ডিজাইনটা জানি না বুঝতে পারছো না, সরস্বতী পুজোর জন্য করেছি, যে কি সরস্বতী পুজোর সেম ডিজাইনটা আমি নামাতে পারি কি না। আর এই যে কার্টুন, ঠিক আছে, এই কার্টুন ক্যারেক্টারটা।
আর ওখানে একটা জিনিস লেখা আছে, তাই আমি হাতটা চাপিয়ে দিলাম যে ডায়েরি। আর আমার কার্টুন আঁকতে, যেখানে সেখানে আঁকতে খুব ভালোবাসি। আর আমার স্কুলের খাতা, কলেজের খাতা, ডায়েরি, নোটবুক প্রত্যেকটা পাশে লেখা থাকতো। আর এই যে এই পুচলুটা, এই পুচলুটা বনুর থেকে এনেছি। খুব ব্যাপারটা হচ্ছে এই পুচলুটাকে আমার দেখেই পছন্দ হচ্ছিলো, কিন্তু আমি খুব বলিনি পছন্দ হয়েছে। ও আমাকে বলেছিলো আমি যেটা নেবো তোকে সেটাই নিতে হবে, মানে ও আমাকে যেটা দেবে সেটাই আমাকে নিতে হবে। তো ও আমাকে এটাই দিয়েছে, এটাই খুবই পছন্দ হয়ে গেছে। আর কেন আমার এটাই পছন্দ ছিল, আর আমাকে কিছু বলিও নি। যাই হোক, ওকে পরে একটা পুতলি কিনেই দেবো। আর এরকম পুতলিগুলো আমার প্রচণ্ড ভালো লাগে। আর পুতলি বলছি বলে কিছু মনে পড়ে, কিন্তু কিউট আর নরম তো তাই বলেছি। আর সবার কথা ধরন তো একই হয় না, আলাদা হয়। আর আমার কথা ধরনে তোমরা কিছু মাইন্ড করো না। টাটা বাবাই, তোমরা ভালো থেকো।